Hello everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা একদম সকাল সকাল থেকে শুরু করেছি। আজকে ভোর 3:30 4টে থেকে এত বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল হয়তো বৃষ্টিটা থামবেই না। তো যাই হোক, 5টা 6টার দিকেই বৃষ্টিটা থেমে গেছে। তো তারপর আমি ব্রাশটা নিয়ে হাঁটতে হাঁটতে বাইরের দিকে আসলাম। আর আমাদের এদিকে একটু বেশি বৃষ্টি হলেই না চারপাশে কেমন একটা জল জমে যায়, তো সেটা দেখার জন্যই বাইরে এসেছিলাম। আসার পরে দেখলাম এই ফুল গাছগুলো, এই ফুলগুলো ছোট ছোট, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো, আমাদের বাড়িতে ঢুকতেই এই কাকিদের বাড়ির পেছনে এই গাছগুলো ওরা লাগিয়েছে, আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে যে ফুলটা দেখলে গোলাপি কালারের ফুলটার নাম অতটা মনে নেই আমার, কিন্তু ওটা পুরো গোলাপ ফুলের মতো লাগছিলো পাপড়িগুলো দেখতে। আর এই ফুলটার নাম কিন্তু নীলকণ্ঠ ফুল। এই এরকম একটা গাছ না আমাদের বাড়িতেও ছিল, কিন্তু ওখানে এখন অন্য কিছু লাগানো হয়েছে বলে সেই গাছটা আর নেই। আর আমাদের যে নীলকণ্ঠ ফুল গাছটা ছিল না, সেই গাছটায় কিন্তু খুব ফুল হতো, জানো তো। ব্রাশ করে ঘরে এসে দেখি বোন ঘুম থেকে উঠেছে। আসলে বোনের কিন্তু সকালবেলায় পড়া থাকে, আজকে বৃষ্টির জন্য আর যেতে পারিনি, তো সে কারণে শুয়েছিল। তো ও উঠে পড়েছে। তারপর আমি বিছানাটা উঠিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর মা বলছিল একটু দোকান যাওয়ার কথা, তো সেই কারণে দেখো আমি দোকানের দিকে এসেছি। আর ওই যে বোন আর মা দাঁড়িয়ে আছে দেখছিল, ওইদিকে আমাদের পাটখাটিগুলো মেলা আছে, তো সেগুলোই দেখছিল। আর এই যে আমাদের এখানটায় কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। সামনেই তো পুজো, পুজো আর কটা দিন আছে, এই তো কদিন আগে পুজোটা গেল। আবার দেখতে দেখতে একটা বছর যে কী করে চলে গেল, আমার তো এবার মনেই হচ্ছে না যে একটা বছর চলে গেছে, আবার আমাদের এখানটায় পুজোর প্যান্ডেল হচ্ছে। তো যাই হোক, তো তোমাদের পুজোর কেনাকাটা কত দূর সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। পুজো তো আর মাত্র আছে 20-25 দিন মতো বাকি আছে, তো আমার তো কোনো কেনাকাটাই হয়নি, আর কিনবো কিনা আমি সেটাও জানি না। তো তারপর দেখো বাড়ি আসার সময় এই ফুল গাছগুলো দেখছিলাম, সাইড দিয়ে লাগিয়েছে। আর বৃষ্টির কারণে সাইড দিয়ে অন্য অন্য গাছগুলো হয়েছে, তো তার জন্য একটু দেখতে খারাপ লাগছে, কিন্তু ফুলগুলো দেখতে সুন্দর লাগছিল। আর তোমরা এদিকে দেখো আমাদের বাড়ির অবস্থা, পাটখাটি দিয়ে পুরো উঠান একদম ভরে ঘরের সামনে দিয়ে সব জায়গা দিয়ে পাটখাটি নিয়ে রেখেছে, আর ঘর বাড়ি কিচ্ছু দেখা যাচ্ছে না। তোমাদের আমি কদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে পাট বাছা হচ্ছে, তো সেই পাট বাছাগুলো কিন্তু হয়ে গেছে। তারপর পাট নেড়ে পাটগুলো বিক্রিও হয়ে গেছে। আর এখন সেই পাটখাটিগুলো ছিল রাস্তায় ছিল, যেখানে পাট বাছল সেখানে ছিল, তো সেখান থেকে কটা পাটখাটি নিয়ে এসে এখানে নেড়ে দিয়েছে। এইগুলো শোকানোর পরে এগুলো পালায় দেবে, আরও কিছু আনতে বাকি আছে এখনও। আর এই দিকটায় তোমরা অবস্থা দেখো, কালকে রাত্রেবেলায় আনতে আনতে রাত হয়ে গেছিলো, তো রাত্রেবেলায় মা বৃষ্টি এসেছিলো, তাড়াহুড়ো করে রেখে দিয়েছে ফুল গাছের ওপরে। তো তারপর মাকে বললাম, তো মা বলছে ঠিক আছে আমি পরে সরিয়ে রাখছি।
তো তারপর এই যে বোন চা করেছে, দেখো চা খেতে চলে আসলাম। আমাদের বাড়িতে সবাই না র চাটা খেতেই বেশি পছন্দ করে, আর আমরা বাড়িতে থাকি মা, বাবা, আমি আর বোন। তো তার মধ্যে তিনজন র চা খেতে ভালোবাসে, আর আমি যেমন দুধ চা খেতে ভালোবাসি। কিন্তু সত্যি বলছি বোন কিন্তু র চাটা খুব ভালো করে, তো সেই কারণে আর অসুবিধা হয় না, খেয়ে নিই। আর আমার যখন দুধ চা খেতে ইচ্ছা করে তখন আমি বানিয়ে খাই। তো দুধ চাটা খেলে না বেশিরভাগই আমার এমন হয় যে গ্যাস হয়ে যায়, তো সেই কারণে না আমি অত দুধ চা এখন খাই না, বন্ধই করে দিয়েছি। আর এখানে দেখো কালকের কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি সকালে ভিজিয়েছিলাম, তারপর এগুলো ধুয়ে দিচ্ছিলাম আমি। আর সাইডে বোন ছিল, তো ওর সঙ্গে কথা বলছিলাম, আর ও কি একটা বলছে কথা বলছিলাম, আর এই জামা কাপড়গুলো ধুচ্ছিলাম বসে বসে আমি। দেখো সব জামা কাপড়গুলো কিন্তু আমার মেলা হয়ে গেছে। আর ঘরে এসে আমি আজকে মুখে একটু টমেটো নিয়েছিলাম, আর চুলে আজকে তেল নেওয়ার পরে একটু ডিম নিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, তো সেই কারণে একটু ডিমটা নিয়েছিলাম। চুলে নেওয়ার পরে একটু টমেটো নিচ্ছিলাম, একটু টমেটো ছিল সেটাই নিয়েছিলাম। আসলে আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম টমেটো নেওয়ার, তো তার জন্য নিচ্ছিলাম। আমি কিন্তু সত্যি বলছি মুখে কিন্তু কোনো সময় কিছু নিই না, কারণ আমার মুখে ভীষণ উল্টোপাল্টা জিনিস ওঠে, তো সেই কারণে আমি রিস্ক নিই না। তো তারপর স্নান ধান করলাম, স্নান ধান করে দেখো আমি ভাত খাওয়ার জন্য চলে এসেছি। এই যে মা আজকে সোয়াবিন রান্না করেছিল আর ডাল রান্না করেছিল, কিন্তু আমার ডালটা অতটাও ভালো লাগে না, আর সোয়াবিনটা আমি খুব ভালো খাই, তার জন্য সোয়াবিনটাই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে আসার পর এই যে দেখো সব শুকিয়ে গেছিলো জামা কাপড়গুলো, তাই ভাবলাম ভাঁজ করে বিছানা চাদরটা ভাঁজ করে রেখে দিই, আপাতত একটা পাতানো আছে, তো এটা ভাঁজ করে রেখে দেবো। আর বাবার কাজের যে জামাগুলো সেগুলো রেখে দেবো, আর বোনের একটা জামা ছিল। আর ভাবছিলাম যে বালিশের কভারগুলো একবারে ভরে নিই।
তো আজকে আমার এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট।